গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো sujitpiyali vlog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে সকাল সকাল উঠেই স্নানটা সেরে নিয়েছি, আর জানলাটা খুলতেই দেখছি বাইরে বীভৎস কুয়াশা, এক ফোঁটা রোদ ওঠেনি। পরে যখন এডিটে বসেছি তখন দেখলাম ক্যামেরাতে মনে হচ্ছে প্রচুর পরিমাণে রোদ। তো যাই হোক, রোদ তো সেরকম একটা ছিল না, আর তোমাদেরকে তো বলাই হলো না। আমরা এসেছি হচ্ছে মামা বাড়িতে, অনেকদিন আসা হয় না, তাই জন্য ভাবলাম কেননা একটু মামা বাড়িতে ঘুরে যাই, যেহেতু আখির ছুটি আছে। আর সেরকম একটা ভালোও লাগছিল না, এই ছুটি কটা দিন যদি বাড়িতেই থেকে থেকে কাটাই তো কেমন একটা লাগছিল। তো যাই হোক, ওই জন্যই মামা বাড়িতে আসা। তো যাই হোক, আজকে না বেশি ব্লগ করিনি। আজকে দিনটা ছিল হচ্ছে 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর বিকেলবেলা, এখন বাজে হচ্ছে ওই বিকেলবেলা কি রাত 8টা বেজে গেছে। তো এবছর ভেবেছিলাম আখিকে আর 25শে ডিসেম্বরে কোনো রকম গিফট দেবো না, তা ভাবলাম যে না চলো গিফট না দিলেও না, একটা ছোট্ট গিফট কিনে নিয়ে যাই, যেটা ওর প্রয়োজনেও লাগবে। এই হিসাব করে একটা গিফট নিয়ে নিয়েছি। আর এই আর কি। আর আজকে খুব বেশি ব্লগ করি না। আমার কি বলতো, ওই যে বাড়িতে ছাড়া না সেরকম একটা ব্লগ করা হয় না তা না, তো ওই কি ভুলে যাই, একটু গল্প করতে বসি। আর এখানে তো সেরকম কাজকর্ম থাকে না, তাই না বলো? আর এই গিফটের দোকানটা না খুব সুন্দর ছিল জানো না, তোমাদের সঙ্গে ভাবছিলাম একটু শেয়ার করবো, কিন্তু সেইভাবে ভিডিও করিনি যেহেতু আর শেয়ার করতে পারলাম না। তো চলো গিফটটা তো লুকিয়ে নিয়ে যেতে হবে, এখন তো দেখানো যাবে না। কাল রাতে তো আখির ঘুমই হচ্ছিল না যে গিফট আদৌ আসবে তো, শান্তা কি আদৌ গিফট দেবে, এই চিন্তায় চিন্তায়। তো যাই হোক, রাত্রিবেলাতেই পেয়ে তো বিশাল আনন্দ। রাত 2:30টার সময় উঠে আমাদেরকে ডেকে বলছে, মাম দিয়ে গেছে, শান্তা আমাকে গিফট দিয়ে গেছে। চলো ও এখন তোমাদেরকে গিফটটা খুলে দেখাবে, আর কি বলে সেটাও শোনো।
এইটা হচ্ছে আমার মেরি ক্রিসমাসের গিফট, আর এইটা আমি এখন আনবক্সিং করব।
আপনি কি চ্যবনপ্রাশ খেয়েছেন কি?
নাকি এটা তুই এখন যা না, যা না ওইখানে বস একটু, পরে এটা আবার একটু করতে দাও।
চ্যবনপ্রাশটা তাহলে খেয়ে নিয়ে করছি। আমরা কখন শুনবো তাহলে? পরে এটা চ্যবনপ্রাশ খেয়ে গলাটা ফ্রেশ হবে।
আপনার চ্যবনপ্রাশ খাওয়ার দরকার নেই।
ভালো কথা বললাম।
আর অফ করে হচ্ছে আমার মেরি ক্রিসমাসের গিফট, আর এটা এখন আমি আনবক্সিং করব। মেরি ক্রিসমাস সবাইকে, মেরি ক্রিসমাস।
সবাইকে
কুপু এদিকে আয়।
দেখ তো, দেখ তো, দিয়েছে মনে হয়।
কি এটা সেটাই বুঝতে পারছি না।
কি কে কে আমাকে জিজ্ঞেস করছিস কেন? তুই দেখ বের করে, কি কথাবার্তা। কাগজ দিচ্ছে।
ও এটা তো Pencil bag.
Pencil bag? ওটা খুলে ফেললি কেন? কেমন কেমন এটা হয়েছে?
ভালো,
হ্যাঁ, মুখ দেখে তো মনে
খুব ভালো।
উত্তেজনা।
হচ্ছে, মুখ দেখে তো মনে হচ্ছে না যে ভালোই লাগছে।
হেভি।
হ্যালো হ্যালো
এদিক দিয়ে হ্যাঁ দেখা যাবে না, ওদিক দিয়ে দেখা যাবে।
হ্যালো, মেরি ক্রিসমাস। তোমরা সবাই ভালো আছো?
ও মামার এই জামাটা যা লাগে না মামা, হেভি হেভি, পুরো গোয়া।
আমার হেভি লাগছে না?
তোমার আর গোয়ায় যেতে হবে না, এখানে বসে বসে তুমি
হ্যাঁ, আমি ওই দেখলাম যে ঠিকই আছে।
গোয়ার ফিল নিচ্ছ।
বুড়া হয়েছে বলে কি বুড়ো হয়ে যাচ্ছ?
হ্যাঁ কেন কেন
একদমই না। একেবারে কি খারাপ লাগছে?
একদম না। আমি কি ইয়ার্কি মারছি না, কিন্তু সত্যি ভালো লাগছে জামাটা।
হ্যাঁ,
ক্রিসমাস,
কি কি হলো শোনা যাচ্ছে না,
মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস।
আরো খারাপ করে বলছি।
বলো সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকো, লাইক কমেন্ট করবে। আমার বাবার নাম আকাশ ব্রহ্ম, বাপিয়া ব্রহ্ম।
আর মার নাম? ঠিক আছে,
হ্যাঁ,
আর তোমার ঠাম্মার নাম?
আর ঠামার নাম?
কি নাম ওর বাবার নাম? 28।
হুম হুম
28 ব্রহ্ম। 28 ব্রহ্ম।
আচ্ছা, মুমন ব্রহ্ম,
মুমুন। আচ্ছা, আর ইয়ে দাদু ভাই
দিলীপ ব্রহ্ম।
দিলীপ ব্রহ্ম। বা দিলীপ। 25শে ডিসেম্বর দিনটা কিন্তু আমাদের খুবই ভালো কাটলো। এই যে কুচে কাচাদের কথা, আনন্দ, আর এই যে আদো আদো ভাষায় কথা বলছে, কি মিষ্টি লাগছে শুনতে। তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। আর হয়তো বাড়িতে থাকলে এরকমভাবে কাটতো না, তাই জন্যই আজকে এখানে আমাদের আসা।
নদী তারে ছাতে বধু মিঠাই তারওয়া ইনি ইনি বাতা নদী বইতে বড় মাছ।
আরে বাবা, হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর, হাততালি হাততালি।
এবার আমি বলি,
কাচাদের নিয়ে তো ভালোই কাটলো সারাটা দিন। আর এখন তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর আজ এবারে এসে না তোমাদের সঙ্গে আমি মায়ের মূর্তিটা শেয়ার করিনি, তাই জন্য ভাবলাম যাওয়ার সময় একটু প্রণাম করতে এসে তোমাদের সঙ্গে মায়ের মূর্তিটা শেয়ার করলাম। আর বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। আর এখন যাওয়ার পথে সামনে একটা চার্চ আছে, আমার দেওর, মামাতো দেওর বলল যে চলো আমরা ওখান থেকে একটুখানি ঘুরে নেবো, নিয়ে তারপর তোমরা তোমাদের মতো বাড়ি চলে যাও, আমরা আবার বাড়িতে ফিরে আসবো। তাই জন্য আমরা এখন ওই চার্চে যাচ্ছি। চলে এসেছি চার্চের সামনে। আর প্রচুর বাইরে তো পুরো মেলার মতো বসেছে, আর প্রচুর ভিড়, এত ভিড় হয়েছে। আর এখানে দেখলাম বেশ সুন্দর চার্চে ঢুকতে দেয়। আর আমাদের ওখানে না একদম এই 25শে ডিসেম্বরে চার্চে ঢুকতে দেয় না। আর এখানে এসে দাঁড়ানোর পরে আমার দেওরকে ফোন করছি, কারণ ওরা একটু এগিয়ে গেছিলো গাড়ি রাখার জন্য, সেটা আমরা জানতাম না, ওরা এখানে গাড়ি রাখার জায়গা পায়নি, তাই ফোন করে নিয়ে আসলাম। আর দেখা হয়ে গেছে, এখন আমরা ভেতরে যাব।
চার্চের বাইরেটাতে প্রচুর ভিড়, আর ভেতরটাও বেশ ভালোই সাজিয়েছিল, কিন্তু যেখানে হচ্ছে যিশু খ্রিস্টের আর কি মূর্তিটা রাখা হয়েছিল ওই জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ কি আমি আমাদের ওখানে চার্চে মানে ব্যান্ডেলে আমি দেখিনি চার্চে ফোন অ্যালাউ করে না, ক্যামেরা অ্যালাউ করে না, কিন্তু এখানে অ্যালাউ করেছে, তাই জন্য আমি একটু তুলেই নিই। এত লোকের ভিড়, কিন্তু ভেতরে গেছি লোকে তো মানে সেই দুর্গা পুজোতে মনে হয় এরকম ভিড় করে, এত ভিড় করে গেছে। ভেতরে সেরকম কিছুই ছিল না, কিন্তু ছোটো ছোটো করে যেটুকুনি যা সাজিয়েছিল ভালোই লাগছিলো। আমি বলছি না যে খারাপ লাগছিলো, ভালোই লাগছিলো। তাই আমরা ভাবলাম চলো একটু ঘোরাও হয়ে যাবে। আর আমাদের ওখানে আমার আপাতত তো আমি এখনের কথা বলতে পারবো না, কারণ রিসেন্ট আমি ব্যান্ডেল চার্চে এই 25শে ডিসেম্বর আমি যাইনি। আগে আগে যখন যেতাম তখন তো একেবারে ঢুকতে দিত না। তো এই আর কি ব্যাপার। আর দেখেছো ভিড় প্রচুর পরিমাণে। 25শে ডিসেম্বরের দিনকে আমি চার্চে যাব, এটা আমার কিন্তু আগাগোড়ার শখ, সেটা কিন্তু কোনোদিনও পূরণ হয়নি বাড়িতে থাকতে। কারণ কিনা 25শে ডিসেম্বরের দিনকে আমাদের ওখানে ব্যান্ডেল চার্চে ঢুকতে দেওয়া হতো না। এমনি দিনে মানে 26শে জানুয়ারি তোমাকে ঢুকতে দেবে, সমস্ত ঘুরে ঘুরে ঘাড়ে দেখো সেম সাজ থাকবে, কিন্তু অন্যদিন তোমাকে ঢুকতে দেবে না। আর ওই জন্য সবসময় আমার একটু চার্চের প্রতি একটা টান ছিল যে 25শে ডিসেম্বরের দিনকে কী হয় এটা দেখার। তো যাই হোক, আজকে একটু সুযোগ পেলাম ওরকম টাইপেরই একটা জায়গায় আসার, মানে চার্চে আসার। তো ভালোই লাগলো, সুন্দর বেশ সাজিয়েছে গুছিয়েছে। তো তোমরা দেখে নাও এই যে ভেতরটা কত সুন্দর সাজিয়েছে। আর ভেতরেও অনেক লোক ছিল, যার জন্য কিনা পুরো শীতকাল বলে মনেই হচ্ছিলো না, গরমকালে পরিণত হয়ে গেছিলো। চলো আমরা একটু দেখে নিই, সাথে তোমরাও দেখো। সবাই আজকের দিনে পার্ক স্ট্রিটে যায়, কিন্তু আমাদের এখানটাও কিন্তু খুব একটা খারাপ সাজায়নি, মানে বারাসাতটা। এখানে বেরোলেও কিন্তু মনে হচ্ছে যে না ক্রিসমাস ক্রিসমাস বা 1 জানুয়ারি সামনেই আসছে। আর অনেক দিন ধরেই আখি বলছিল মা একটু আমন্ত্রণ ধাবাতে গিয়েও খাওয়া দাওয়া করবে, কারণ কিনা ওর দাদাভাই ওকে নিয়ে গেছিলো, কিন্তু আমরা নিয়ে যাইনি, কারণ কিনা আমাদের সময় হয়নি, একটার পর একটা ঝামেলার মধ্যেই পড়ে আছি। তো যাই হোক, এসছি, এসে ভেতরে গেলাম, গিয়ে যথারীতি একটু চা খাচ্ছিলাম। খেতে খেতে আখির তো আমি তো পুরোটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখালাম, যেটা কিনা একজন blogger এর কর্তব্য, সেটা করলাম। সব কিছু বেশ সুন্দর একটা ডেকোরেশন করেছিল, মানে সেলফি জোন যেটাকে আমরা বলি আজকাল, ছবি তোলার জায়গা যেটা আর কি, এই আর কি। ওখানে আখি একটু পোজ দিয়ে ছবি টবি তুলে টুলে নিল, দারুণ লাগছিল জায়গাটা। ওখানে আমি আর ছবি তুলিনি, কারণ আমি না একদম একটু সেজেগুজে যাইনি। আমার যেন মানে কোনো জায়গায় যাওয়ার জন্য এখন সাজতে ইচ্ছা করে না, এরকম একটা টাইপের মস্তিষ্ক চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম আর কি ব্যাপার, আর বয়স্ক বয়স্ক ব্যাপার এসে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, সাজগোজ যেহেতু করিনি তাই জন্য আমি ছবিও তুলিনি। যাই হোক, আখিকে তুলে দিয়েছি বেশ কটা ছবি, আর আমি একটু ভালো করে ভিডিও টিডিও শর্ট নিয়ে নিচ্ছিলাম এদিক দিয়ে ওদিক দিয়ে, বুঝতেই পারছো আমরা blogger বলে কথা। তা যাই হোক, ছবি টবি তোলা হয়ে গেছিলো, গিয়ে ভেতরে আমরা চা খাচ্ছিলাম। এমন সময় আঁকি বললো, মাম এখানে খাবো না, আমরা না পার্সেল নিয়ে যাই। তো ভালো কথা, আমরা পার্সেল নিয়ে এসেছিলাম তাই জন্য। আর এই যে কি বলে ক্রিসমাস ট্রিটা কী দারুণ সাজিয়েছে। আমরা তো বেশ সুন্দর করে ঢং করে গিয়ে বসেছিলাম চেয়ার টেবিলে, যে এখানে বসে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে যাবো। আর সেটা তো আর হয়ে উঠলো না। চলে আসলাম বাড়িতে, এসে বলছে মাম আমার না কি শরীরটা খারাপ লাগছে, বাজে বাজে ঢেকুর উঠছে, পেটটা ব্যথা করছে। তাই জন্য অগত্যা ওনাকে তো যেই খাবার দাবার আনা হয়েছে সেগুলো তোমাদেরকে এখনও দেখাইনি, সেই সব তো আর খাওয়ানো যাবে না। তাই জন্য ওর জন্য প্লেন আমি ভাত বসালাম, আর করেছিলাম সাথে আলু ভাজা। আমি জানি আমার মেয়ের ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, কারণ আমার মেয়ে আমার মতনই, মানে টুকটাক এরকম টুকটাক একটু ভাজাভুজি দিয়ে খাবার দিলেই ওরও হয়ে যায়। আমি বলছিলাম আমাকে একটু ভিডিও করে দে, ভিডিও করতে দেবে, ভিডিও করে দেবে না বলে এমন আমি মুখটা করেছিলাম যে কী বলবো, দেখে আমারই কেমন লাগছে, মাথাটা গরম হয়ে গেছিলো। যাই হোক, এসে বিছানাটাকে না আমি একদম পুরো ঢেকে রেখে গেছিলাম, কারণ এই দুদিনের জন্য আবার এসে বিছানা কাচতে কে বসবে। আর এইদিকে বা ওইদিকে তো ভাত ডাল বসানো হয়ে গেছিলো, ভাত ডাল না ভাতটা বসানো হয়ে গেছিলো, আলু ভাজা হয়ে গেছে। এখন আমরা খেতে চলে এসেছি। এখন বাজে ওই 9টা মতো, বেশি রাতও হয়নি, কিন্তু ওই মানে কি বলবো, বাড়ির থেকে বাড়িতে না থাকলে নিজের বিছানাটা না একটু অন্যরকম, বুঝতে পারলে তো, না থাকলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে ঘুমটাও ভালো হবে, কিন্তু আমার এডিটিং আছে, কী আর করা যাবে, এই জন্য অনেকটা রাত হবে। তোমাদেরকে রাতের খাবারটা দেখিয়ে দিই। হয়েছে হচ্ছে এনেছিলাম হচ্ছে তড়কা আর হচ্ছে তন্দুরি রুটি, আর করেছিলাম হচ্ছে আলু ভাজা আর ভাত। এই হচ্ছে আজকের ব্লগটা, কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, বাই।